তো সবাইকে জানাই নমস্কার। আশা করি আপনারা প্রত্যেকেই প্রভু যিশুর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমি প্রভু পরমেশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা যেন প্রত্যেকেই সুস্থ, স্বাভাবিক দীর্ঘ জীবন লাভ করতে পারেন। বন্ধুরা, আমি আপনাদের প্রত্যেককে স্বাগত করছি আজকে প্রভু যিশুর একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে আমি এমন পাঁচটি বচন বাইবেল থেকে নিয়ে এসেছি যেগুলি আপনারা সকালে ঘুম থেকে ওঠার পর যদি পাঠ করেন তাহলে আপনি সারাদিন খুশি থাকবেন এবং আপনার যে সমস্ত কাজগুলি বিগড়ে আছে সেই সমস্ত কাজগুলি আপনার সমাধান হবে, আপনি দেখতে পাবেন। বন্ধুরা, আমি আপনাদের প্রতিবারই বলি, আবারও বলছি, বাইবেলের বচনগুলি জীবিত বচন। এই বচনগুলি যে মনন করতে পারবে, মন দিয়ে পাঠ করতে পারবে, তার সর্বদা ভালোই হবে, তার কখনো কেউ ক্ষতি করতে পারবে না, কোনো দিক দিয়েই তার খারাপ হবে না। আজকে আপনি এই জগৎ সংসারের মধ্যে যে সমস্ত জিনিস দেখতে পাচ্ছেন তা এই বচন দ্বারাই সৃষ্টি হয়েছে। আর বচন আমাদের মধ্যে দেহধারী হয়ে আমাদের মধ্যে বাস করতে এসেছিলেন, আর তিনি হলেন প্রভু যীশু খ্রিস্ট। আর তিনি আমাদের জন্য নিজেকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছিলেন। তাই বন্ধুরা, আজকে আমি যে বচন আপনাদেরকে বলছি সেই বচনগুলি আপনি আপনার জীবনে কার্যকরী করুন, দেখবেন আপনি সমস্ত সমস্যা থেকে সমাধান পাবেন। আমি নয়ন, আপনারা আছেন God story with nayan চ্যানেলের সাথে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আজকের প্রথম বচন গীত সংহিতা পাঁচ অধ্যায় তিন ও চার পদ। সদা প্রভু, প্রাতকালে তুমি আমার রব শুনিবে, প্রাতে আমি তোমার উদ্দেশ্যে প্রার্থনা সাজাইয়া চাহিয়া থাকিব। কেননা তুমি দুষ্টতা প্রিয় ঈশ্বর নহ, মন্দ তোমার অতিথি হইতে পারে না। এই এর অর্থ হল যে পরমেশ্বর কখনোই মন্দের স্বাদ দেয় না, পরমেশ্বর কখনোই মন্দ লোককে পছন্দ করেন না, পরমেশ্বরের সাথী কখনোই মন্দ লোক হতে পারে না। তাই এই বচনে বলা হয়েছে, কেননা তুমি দুষ্টতা প্রিয় ঈশ্বর নহ, মন্দ তোমার অতিথি হতে পারে না। পরমেশ্বর মন্দ লোককে কখনোই প্রশ্রয় দেয় না। মন্দ লোক পরমেশ্বরের অতিথি কখনোই হতে পারে না। পরমেশ্বরের নজরে মন্দ লোক কারা? যারা প্রভুকে মানে না, যারা প্রভুকে বিশ্বাস করে না, আর যারা পরমেশ্বরকে মানে, পরমেশ্বরের বলা পথে নিজেদেরকে পরিচালিত করে, তারা পরমেশ্বরের কাছে সূচীকৃত, তারা পরমেশ্বরের অনুগ্রহকৃত, তারা পরমেশ্বরের প্রিয়। পরমেশ্বরকে পাওয়ার রাস্তা অনেক, কিন্তু সত্যিকারের সত্য পথ হলো ন্যায় নীতি আদর্শের সাথে যে পরমেশ্বরের খোঁজ করে সেই পরমেশ্বরকে সঠিকভাবে পায়। পরমেশ্বর নিজে ন্যায়পরায়ণ। পরমেশ্বর চায় যে আমরা তার সন্তানেরা আমরাও যেন ন্যায়পরায়ণ হই, আমরা যেন অন্যায়ের স্বাদ ছেড়ে ন্যায়ের সাথে চলি। এই এর পরের বচন কি বলছে? গীতসংহিতা তেইশ অধ্যায় এক ও দুই পদ, সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না। তিনি তৃণভূষিত চারণীতে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে আমাকে চালান। ইহোবা পরমেশ্বরকে, ইহোবা পরমেশ্বর হলেন আমাদের পালক, আমরা তার মেষ শাবক। এর অর্থ কি? এই কথার অর্থ হলো পরমেশ্বর আমাদের পিতা, আর কোনো ভালো পিতা কখনোই চাইবে না তার সন্তানের কোনো রকম অসুবিধা হোক, কোনো রকম সমস্যার মধ্যে থাকুক, তাই না? তাহলে এখানে কি বলছে? পরমেশ্বর আমাদের পালক আর আমরা তার শ্রাবক। তাই পরমেশ্বর আমাদের সমস্ত অভাব পূর্ণ করবে। আমরা যেন কোনো সমস্যায় না পড়ি তার জন্য তিনি সঠিক পরিবেশ আমাদের জন্য তৈরি করবে। আমরা যেখান থেকে যাব, যেখান দিয়ে যাব, আমাদেরকে সেই পরিবেশের মধ্যেই রাখবে, যাতে আমরা কোনো অসুবিধার মধ্যে না পড়ি। কখনো কখনো আমরা তার সন্তানেরা পরমেশ্বরের কাছে এমন কিছু জিনিস চেয়ে বসি যেটা পরমেশ্বর আমাদেরকে দিতে চান না। এর কারণ আছে, কারণ পরমেশ্বর তার নজরে সেই জিনিসটা আমাদের জন্য ঠিক নয়, তাই আমাদেরকে সেই জিনিসটা আমাদের পিতা পরমেশ্বর দিতে চান না। হতে পারে আপনি ভাবছেন যে ওই জিনিসটা আপনার জন্য উপযুক্ত, আপনি ওই জিনিসটা পেলে খুশি হবেন, কিন্তু পরমেশ্বর জানেন যে যে ওই জিনিসটা আপনার জন্য সঠিক নয়। পরমেশ্বরের বচন তাহলে আমাদেরকে কি বলছে? আমার অভাব হইবে না। তাই পরমেশ্বর আমাদের কোনো অভাব রাখবে না। আমাদের খাবার, আমাদের বস্ত্র, আমাদের বাসস্থান, এই সমস্ত কিছুর অভাব হবে না যদি আমরা তার সুযোগ্য সন্তান হয়ে তার বলা পথে যদি আমরা নিজেদেরকে পরিচালিত করতে পারি। আদম এবং হবার পরমেশ্বরের যখন সৃষ্টি করেছিলেন, পরমেশ্বর জানতেন যে তাদের কি কি প্রয়োজন, তাদের জীবন ধারণের জন্য কি কি লাগবে। তাই পরমেশ্বর তাদেরকে সৃষ্টি করার আগে আগের পূর্বেই তাদের যা যা প্রয়োজন তা সমস্ত কিছু সৃষ্টি করে তারপরে আদম ও হবাকে সৃষ্টি করেছিলেন। তারা যা প্রয়োজন হতো সরাসরি পরমেশ্বরের কাছে চেয়ে নিতেন। কিন্তু আজকের দিনে মানুষের সেই রকম প্রয়োজনটা নেই। পরমেশ্বরের ওপরে আস্থা, বিশ্বাস, ভরসা এই কারণেই করছে মানুষ যে পরমেশ্বর মানুষ যে পরমেশ্বর যখন তাকে দুশো টাকা দিল তখন সে চায় যেন সে পাঁচশো টাকা পায়।
আর পাঁচশো টাকা পেলে মানে পেয়ে গেলে সে ভাবে যেন সে পাঁচ হাজার টাকা পায়, আবার পাঁচ হাজার টাকা পেয়ে গেলে সে ভাবে সে যেন পাঁচ লাখ টাকা পায়। তাই পরমেশ্বর বলছেন যে যতটা তোমার প্রয়োজন ছিল আমি তোমাকে ততটাই দিয়েছি, এর বেশি আমি তোমাকে দেব না। বন্ধুরা, বাইবেল আমাদেরকে শেখায় যে একজন মানুষ যত গরিবই হোক না কেন, সে যদি ছেঁড়া কাপড় ছেঁড়া জামা কাপড় পরে এবং তার দৈন্যদশা অবস্থাও যদি হয়, কিন্তু তার আত্মিক জীবন স্ট্রং হওয়া জরুরি। দেখবেন অনেক সময় ধন সম্পত্তির অধিকারী মালিক রয়েছেন যারা একজন গরিবেরও থেকে দুঃখী, তিনি আত্মিকভাবে শক্তপোক্ত নয়, কিন্তু যে গরিব হয়েও পরমেশ্বরের বচনে নিজেকে দৃঢ় রেখেছে সে কিন্তু আত্মিকভাবে অনেক স্ট্রং। আর বাইবেল আমাদেরকে শেখায় যে একজন মানুষ যদি শারীরিকভাবে মজবুত নাও হয়, যেন আত্মিকভাবে সে মানুষটি মজবুত হয়। তাই বড়লোক যার পয়সা আছে, যে ধনী, সে সুখী না হলেও একজন গরিব আত্মিক দিক থেকে মজবুত ব্যক্তি কিন্তু অনেক সুখী, অনেক শান্তিতে থাকেন। তাই আজকে আমি সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আপনারা আপনাদের জীবনে আত্মিকভাবে শক্তিশালী করুন। কারণ শারীরিক মানে শারীরিকভাবে এমনটা নয় যে আপনি শারীরিকভাবে বা দৈহিকভাবে যা প্রয়োজন সেগুলো আপনাকে প্রভু দেবে না। আপনার যা প্রয়োজন তা আপনি ঈশ্বরের কাছে চান, ঈশ্বর আপনাকে দেবেন, কিন্তু কিন্তু আত্মিক দিক থেকেও আপনাকে কিন্তু শক্তিশালী হতে হবে। আর এই আত্মিক দিক থেকে নিজেকে শক্তিশালী করার জন্য বাইবেলের বাক্য পড়তে হবে, বাইবেলের বাক্য পাঠ করতে হবে। বাইবেলের বাক্যই আপনাকে আত্মিক দিক থেকে শক্তিশালী করবে। এর পরের বচন কি বলছে? একশো তেতাল্লিশ অধ্যায় গীতসংহিতা আট মানে আট পদ পড়লে আমরা পাই, রাতে আমাকে তোমার দয়ার বচন শোনাও, কেননা তোমাতে আমি নির্ভর করিতেছি। আমার গন্তব্য পথ আমাকে জানাও, কেননা আমি তোমার দিকে নিজ প্রাণ উত্তোলন করি। বন্ধুরা, আগেও আমি আপনাদের বলেছি, এখনও বলছি, দাউদ এখানে বলছেন যে প্রাতকালে তোমার দয়ার বচন আমায় শোনাও। তাই প্রাতকালে সকাল ঘুম মানে সকালে ঘুম থেকে ওঠার পরে আপনারা যে প্রার্থনা করেন, এই প্রার্থনাতে অফুরন্ত শক্তি রয়েছে। আপনি এই সকালের প্রার্থনা করার পর যে কোনো কাজে যদি আপনি যান, আপনাকে আত্মিকভাবে ঈশ্বর শক্তি যোগাবেন। আপনার সমস্যা থেকে সারাদিন আপনাকে সুরক্ষা দেবে পরমেশ্বর। তাই সকালের প্রার্থনা আমাদেরকে আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর সকালে প্রার্থনা করার আগে এই বচনগুলি পড়ে আমাদের প্রার্থনা করা উচিত। এই বচনের মাধ্যমে আপনি যখন প্রার্থনা করবেন, আপনার জীবনে ঈশ্বরের অভিষেক, পবিত্র আত্মার অভিষেক আপনার জীবনে নেমে আসবে। এখানে বচনে কি বলছে? কেননা তোমাতে আমি নির্ভর করিতেছি, আমার গন্তব্য পথ আমাকে জানাও। অর্থাৎ এখানে বচনের মাধ্যমে বলেছেন, হে পরম হে পরমপিতা পরমেশ্বর, আজকে সারাদিনের জন্য আমি নিজেকে আপনার কাছে রাখলাম।
আপনার কাছে সমর্পণ করলাম, আপনি আমাকে পথ দেখান, আপনার ইচ্ছা আমার জীবন দ্বারা পরিচালিত হোক, আপনি যা চান আমার জীবন দ্বারা সেই কাজগুলো আমি যেন করতে পারি, সে আশীর্বাদ আমায় প্রদান করুন। আমার বিশ্বাসী ভাই বোনেরা, এটা কখনোই ভাববেন না যে পরমপিতা পরমেশ্বর আপনার জীবনে কি করাতে চলেছে। পরমপিতা পরমেশ্বর আমাদের পিতা, তিনি কখনোই চাইবেন না তার সন্তানদেরকে তিনি কোনো খারাপ উদ্দেশ্যের দিকে ঠেলে দিতে, তাই তিনি তাদেরকে পরীক্ষার দিকে ঠেলে দিক। হ্যাঁ, তিনি চান যে আমরা আত্মিক দিক থেকে শক্তিশালী হই, তাই কিছু কিছু ক্ষেত্রে তিনি আমাদের পরীক্ষা নেন। কিন্তু আপনি যদি নিজেকে সম্পূর্ণরূপে পরমেশ্বরের ইচ্ছাতে সমর্পণ করে দেন, তাহলে পরমেশ্বরের ইচ্ছাতে আপনার জীবনে যা যা হবে ভালোই হবে। কারণ পিতা কখনোই চায় না তার সন্তানদের জীবনে কিছু খারাপ আসুক। তেমনি আমাদের পরমপিতা পরমেশ্বর, আমরা যদি নিজেদেরকে তার ইচ্ছা দ্বারা পরিচালিত করি, তাহলে তিনি আমাদেরকে আমাদের জীবনে কখনোই খারাপটা আসতে দেবেন না। তিনি আমাদের জীবনে যা করবেন, আমাদেরকে যেইভাবে পরিচালিত করবেন, তার জন্য আমাদের ভালোই হবে। আমরা বিশ্বাসী বন্ধুরা, আপনারা আপনাদের সন্তানদের উদ্দেশ্যে, আপনাদের বাচ্চাদের উদ্দেশ্যে আপনারা অবশ্যই ঈশ্বরের কাছে প্রার্থনা করুন এবং আপনাদের বাচ্চাদের শেখান যে তারা যেন ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখে, ভরসা রাখে, যাতে তারা আত্মিক দিক থেকে শক্তিশালী হয়। শারীরিক দিক থেকে তারা যা করছে ঠিক আছে, কিন্তু আত্মিক দিক থেকে তারা শক্তিশালী করার জন্য ঈশ্বরের প্রতি ভরসা এবং আস্থা আপনাকে তাদের মনের মধ্যে তৈরি করে দিতে হবে। আপনি যদি চান আপনার সন্তান ডাক্তার হোক বা ইঞ্জিনিয়ার হোক, পরমেশ্বর যেটা চান সেটাই, কিন্তু তার জন্য উপযুক্ত আপনার ইচ্ছাটার থেকেও পরমেশ্বর কিন্তু জানে তাদের কোন দিকটায় গেলে ভালো হবে। তাই আপনার সন্তানদেরকে সঠিক পথে পরিচালনা করার জন্য ঈশ্বরকে বলুন যে ঈশ্বর, আমার সন্তানকে কোন পথে আপনি নিয়ে যেতে চান, আপনার ইচ্ছা আমার সন্তান সন্তানের মাধ্যমে যেন পূর্ণ হয়। আপনি আমার সন্তানকে যেইভাবে জীবন ধারণ করার জন্য তৈরি করতে চান, আপনার ইচ্ছা যেন পূর্ণ হয়। আমার সন্তান যেন আপনার ইচ্ছা মতো তার জীবন পালন করতে পারে। এর পরের বচনে কি বলছে? গীত সংহিতা একশো আঠেরো অধ্যায় চব্বিশ থেকে ছাব্বিশ পদে আছে, সদা প্রভুর কৃতদিন, আমরা এই দিনে উল্লাস ও আনন্দ করি। আহা সদাপ্রভুর বিনয় করি, পরিত্রাণ করো। আহা সদাপ্রভু বিনয় করি, সৌভাগ্য দাও, ধন্য তিনি যিনি সদাপ্রভুর নামে আসিতেছেন। আমরা সদাপ্রভুর গৃহ হইতে তোমাদিগকে ধন্যবাদ করি।
আমরা প্রভুর কাছে প্রার্থনা কেন করি? আমরা উদ্ধার পাওয়ার জন্য প্রার্থনা করি। আমাদের যা দৈনন্দিন জীবনে আবশ্যক, যা প্রয়োজন, তা পাওয়ার জন্য আমরা পরমেশ্বরের কাছে প্রার্থনা করি। দেখবেন অনেক মানুষ আছেন, যখন তার জীবনের সমস্যা নেমে আসে, কঠিন পরিস্থিতিতে নেমে আসে এবং সমস্যায় জর্জরিত হয়ে যায়, তখন প্রার্থনা করেন ঈশ্বরের কাছে, যা বাইবেলে বাক্য পাঠ করেন বা মণ্ডলীতে যান সমস্যা থেকে উদ্ধার পাওয়ার জন্য। স্বার্থপরতা থাকবে থাকতে এখানে বারণ করছেন প্রভু, আপনি আপনার সুখের দিনেও ঈশ্বরকে স্মরণ করুন এবং আর আপনি দুঃখের দিনেও ঈশ্বরকে স্মরণ করুন। আপনি যদি আপনার সুখের দিনে ঈশ্বরকে স্মরণ করেন, ধন্যবাদ দেন, তাহলে ঈশ্বর আপনার দুঃখের দিনে আপনি অবশ্যই পাশে দাঁড়াবেন। এমনটা করবেন না যে সুখের দিনে আপনি ঈশ্বরকে ভুলে গেলেন, কিন্তু দুঃখের দিনে ঈশ্বরের কাছে গিয়ে বলছেন, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে সমস্যা থেকে উদ্ধার করো না। এমনটা কখনোই করবেন না। আপনি যেমন দুঃখের দিনে করুণার সঙ্গে ডাকছেন, প্রাণপাত করে ডাকছেন, তেমন সুখের দিনেও পরমেশ্বরের স্মরণে থাকুন, পরমেশ্বরের আশ্রয় থাকুন, পরমেশ্বরের বচন মেনে চলুন। দেখবেন আপনি যদি সুখের দিনে পরমেশ্বরের সাথে থাকেন, তাহলে দুঃখের দিনে পরমেশ্বর স্বয়ং আপনার সাথে থাকবেন। আর সব থেকে বড় কথা, গোটা বাইবেলের সার অংশ সেটা হলো বিশ্বাস। আপনাকে প্রার্থনা করার আগে বিশ্বাস করতে হবে, আপনাকে দৃঢ় বিশ্বাস নিয়ে প্রার্থনা করতে হবে। প্রভু পরমেশ্বর বলছেন যে তোমার যদি একটা সর্ষের দানার মতনও বিশ্বাস থাকে না, তাহলে তুমি এই পাহাড়কে বলবে এখান থেকে ওখানে সরে যাও, আর পাহাড়টা সেখান থেকে সরে চলে যাবে। এটাই পরমেশ্বর আমাদেরকে শিখিয়েছেন। তাই বাইবেলের সারাংশটা আমাদেরকে অবশ্যই মানতে হবে। আপনি প্রভুর উদ্দেশ্যে যখন প্রার্থনা করবেন, সবার আগে আপনার বিশ্বাসকে দৃঢ় করুন। আর সেই বিশ্বাসটা যদি আপনার সর্ষের দানার মতনও হয় না, পরমেশ্বর আপনাকে অবশ্যই সাহায্য করবেন। দেখুন, বিনা বিশ্বাসে আপনার প্রার্থনার শিকার হয় না, বিনা বিশ্বাসে আপনার প্রার্থনা প্রভু যিশু শোনেন না। আপনি গোটা বাইবেল পড়ে নিয়েছেন, আপনি রোজ প্রার্থনা করেন, নিয়ম করে প্রার্থনা করেন, সময় ধরে প্রার্থনা করেন, কিন্তু আপনার বিশ্বাস পরমেশ্বরের উপর নেই, সেই প্রার্থনা কিন্তু গ্রহণযোগ্যতা হবে না। আপনার বিশ্বাসের মাধ্যমে আপনি আপনার ঈশ্বরের সঙ্গে নিজেকে সংযুক্ত করতে পারবেন। আপনার বিশ্বাসই আপনার ঈশ্বরকে আপনার কাছে টেনে আনবে। আপনার সমস্যা আপনার বিশ্বাসই সেই সমস্যা থেকে মুক্ত করবে। তাই সমস্ত প্রার্থনা এবং বাইবেল পাঠের পূর্বে আপনাকে দৃঢ় বিশ্বাস রাখতে হবে পরমেশ্বরের ওপরে, বাইবেলের বাক্যের ওপরে। তারপরে আপনাকে প্রার্থনা করতে হবে, বাইবেল বাক্য পাঠ করতে হবে। আপনার বিশ্বাস আপনার জীবন থেকে সমস্যার পাহাড়কে দূরে সরিয়ে দেবে। বিশ্বাস উপরে উপরে আসে না, বিশ্বাস আছে আপনার আত্মিক দৃঢ়তা থেকে, আপনার জীবন ধারণ থেকে। আপনি যদি ঈশ্বরের পথে থাকেন, ঈশ্বরের বলা পথে অবলম্বন করেন, তাহলে আপনার আত্মিক বিশ্বাস অটোমেটিকলি দৃঢ় হবে। আপনার আত্মিক বিশ্বাসের জন্য আপনাকে আলাদা করে পরিশ্রম করতে হবে না। আপনার বিশ্বাস অন্তর থেকে আসবে, আর অন্তর থেকে আসা বিশ্বাসের মাধ্যমেই আপনি ঈশ্বরকে কাছে পাবেন। দেখুন, এই বিশ্বাসের বিষয়ে আমি আপনাদেরকে একটা কথা বলি। আপনি আপনার বাড়ির সন্তানটাকে রোজ মারধর মারধর করেন, স্কুল যাওয়ার জন্য আপনি আপনি তাকে জোর করে স্কুলে পাঠিয়ে দিলেন, কিন্তু সেই সন্তানটা তার মন সেই স্কুলেই লাগছেই না। আপনি জোর করে শারীরিকভাবে তাকে স্কুলে পাঠিয়ে দিচ্ছেন, কিন্তু আত্মিকভাবে তার সেই স্কুলে যাওয়ার ইচ্ছেটাই নেই। তাই আপনাকে এমনটা করতে হবে যাতে তার আত্মিক দিক থেকে বিশ্বাস আসে, স্কুলে যাওয়ার প্রতি আগ্রহ আসে। যদি সেটা তার ভেতর থেকে আসে না, তাহলে সে আপনার মারধরের আর প্রয়োজন হবে না। সে নিজে নিজেই তার চাহিদা, তার ফলে সে স্কুলেও যাবে এবং ভালো রেজাল্টও করবে। তাই আপনাকে এমনটা করতে হবে যাতে আপনার আত্মিক দৃঢ়তা শক্তিশালী হয়, আত্মিক বিশ্বাস শক্তিশালী হয়। আপনার আত্মিক বিশ্বাস শক্তিশালী হলেই আপনার প্রার্থনাও গ্রহণযোগ্য হবে, আপনার বাইবেল বাক্য পাঠও গ্রহণযোগ্য হবে এবং আপনার জীবনের সমস্যা আপনার কাছ থেকে দূরে চলে যাবে। আপনার মনের পরিবর্তন একমাত্র প্রভু যিশুই করতে পারেন। আপনার বিশ্বাসকে দৃঢ় একমাত্র যিশুই করতে পারে। তাই আপনাকে যিশুর হাত ধরেই নিজের মনকে, নিজের আত্মিক শক্তি আপনাকে শক্তিশালী করতে হবে, আপনার বিশ্বাসকে শক্তিশালী করতে হবে, আর সেটা পারেন একমাত্র প্রভু যীশুখ্রিস্ট। আগে বচনে কি বলেছেন? ইয়ো পাঁচ অধ্যায় উনিশ থেকে কুড়ি পদে লেখা আছে, তিনি ছয় সংকট হইতে তোমাকে উদ্ধার করিবেন, সপ্তম সংকটে অমঙ্গল তোমাকে স্পর্শ করিবে না। তিনি তোমাকে দুর্ভিক্ষের সময়ে মৃত্যু হইতে, যুদ্ধের সময়ে খড়গধার হইতে মুক্ত করিবেন। এখানে প্রভু তার বচনে মাধ্যমে বলেছেন যে তোমার সমস্ত সংকট থেকে তিনি তোমায় রক্ষা করবেন এবং অমঙ্গলের সংকট থেকেও এবং অমঙ্গলের সংকট থেকেও তোমাকে তিনি রক্ষা করবেন। এবং দুর্ভিক্ষের সময়, প্রাকৃতিক দুর্যোগের সময়, যুদ্ধের সময়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো সমস্যাতে পরমেশ্বর তোমায় রক্ষা করবেন। তার জন্য তোমাকে পিতা পরমেশ্বরের উপযুক্ত সন্তান হতে হবে।
উপযুক্ত বচন মেনে জীবন ধারণ করতে হবে। দেখবেন এই জগতে অনেক মানুষ রয়েছেন যারা সত্যের সন্ধানে রয়েছেন, তারা সত্যের অনুসন্ধান করছেন, সত্যের জন্য তাদের মনের ভেতরে খিদে রয়েছে, কিন্তু তারা সত্যের সন্ধান পাচ্ছে না। তাই পরমেশ্বর বলছেন যে তোমরা সত্যের সন্ধানীদের ফিরিয়ে আনো, তাদের মন পরিবর্তন করতে সাহায্য করো। যদি তুমি এই কাজটা করো, তাহলে পরমেশ্বর বলছেন যে তুমি একজন প্রাণকে মৃত্যুর হাত থেকে রক্ষা করলে। কারণ মানুষ পাপের পথে পতিত হয়েই নিজের প্রাণকে বিনষ্ট করে ফেলে। তাই প্রাণকে অনন্ত জীবন দেওয়ার জন্য যাতে সত্যের সন্ধান সমস্ত সন্তানদেরা সন্তানেরা পায়, তাই বিশ্বাসীদের কর্তব্য সত্যের সন্তানেদের সত্যের সন্ধান দেওয়া, প্রভু যিশুকে তাদের সামনে তুলে ধরে ধরা, যাতে তারা সত্যের সন্ধান বুঝতে পারে, জানতে পারে, চিনতে পারে। তাই প্রভু বলছেন যাক পাঁচ অধ্যায়, যাকোব পাঁচ অধ্যায় তার উনিশ থেকে কুড়ি পদ পড়লে আমরা পাই যে আমার ভ্রাতৃগণ, তোমাদের মধ্যে যদি কেহ সত্য হইতে ভ্রান্ত হয় এবং কেহ তাহাকে ফিরাইয়া আনে, তবে জানিও সেই ব্যক্তি কোনো পাপীকে তাহা পথ ভ্রান্তি হইতে ফিরাইয়া আনে, সে তাহার প্রাণকে মৃত্যু হইতে রক্ষা করিবে এবং পাপ রাশি আচ্ছাদন করিবে। বিশ্বাসী ভাই বোন এবং বন্ধুরা, আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলতে চাই, প্রত্যেকেই সুসমাচার প্রচার করুন। সুসমাচার প্রচারের মাধ্যমে কোনো প্রথম ভ্রষ্টকে আপনি সঠিক পথে নিয়ে আসতে পারবেন। যদি আপনি সুসমাচার প্রচার করতে পারছেন না, তাহলে আপনি ভিডিওটাকে শেয়ার করে দিন আপনার ঘনিষ্ঠ মানুষদের সাথে, তাতেও ঈশ্বর আপনার প্রতি প্রসন্ন হবেন এবং আপনি একজন ভ্রান্ত পথভ্রষ্টকে আপনি সঠিক সঠিক পথে নিয়ে আসতে সাহায্য করবেন। তাই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং আপনি চ্যানেল নতুন হয়ে থাকলেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, এতে নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। Be positive, think positive. আপনার নাম অবশ্যই লিখে জানাবেন, আপনার জন্য প্রার্থনা করা হবে। আর অবশ্যই কমেন্টে একটি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, নাম হচ্ছে God story with Nayan channel. তো অবশ্যই সবাই জয়েন করে নেবেন, কারণ এটা একটা ফ্যামিলি, এই ফ্যামিলির মধ্যে সবাই জয়েন হবেন। যেমন একটা পেকাটিকে সহজে ভাঙা যায়, কিন্তু একগুচ্ছ পেকাটিকে সহজে ভাঙা যায় না। তাই অবশ্যই একটা গ্রুপ থাকলে আপনার সমস্যা আমি সমাধান করব, আমার সমস্যা আপনি সমাধান করবে করবেন, অন্যের সমস্যা আপনি করবেন, আপনার সমস্যা অন্যরা করবেন। আপনার সমস্যা বলবেন, আপনার কি প্রয়োজন বলবেন, বাক্য শিখবেন, বাক্য জানবেন। তাই অবশ্যই আপনি এই ভিডিওটি অবশ্যই মানে ভিডিওর লিঙ্কে চ্যানেলটি দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রাম গ্রুপটি জয়েন করুন। ধন্যবাদ।